আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমার কোড়া পাখিটা সাইজটা একটু ছোটো ছিল, মাশাআল্লাহ একটু বড় হইতেছে। কোড়া পাখি তিন বছর চার বছর পর্যন্ত বড় হয়, তো এখন আর আগের মতো ছোটো নাই, আগের থেকে একটু হাইট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এবছর দুই বছর গেল, তিন পড়ব। যাই হোক, আগামীতে ইনশাল্লাহ শিকার করবো। এবছরে তো আপনারা অনেকে তার ভিডিও দেখছেন, হাওর পর্যন্ত দৌড়াইছি, মাটি কাটে চড়াই রাখছি। তো পাখিটা অলরেডি কুরুচের মুখে চলে গেছে। এটা শ্রাবণ মাসের শেষে, শ্রাবণ মাসের শেষে প্রায় পাখিটা কুরুচের মুখে চলে গেছে, কুরুচ নিয়ে নেবে। প্রতিদিন আমি একবেলা গোসল দিই আসরের আজানের সময়, প্রতিদিন একবেলাই গোসল, খাবার একবারে দান, অন্য কিছু খাবার দিই না, মাত্র গোসল দিলাম। ভাবলাম আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করি। তো পাখিটা দেখতে পাচ্ছেন ওই যে মাথায় একটু সমস্যা, ওইটা খাঁচার ভিতরে লাফ পারতো রাত্রিবেলা। যার কাছ থেকে আনছিলাম সে আসলে এটা বিষয়ে খুব একটা বুঝতো না, বা আমার ঘরে এনে আর লাভ পারে না, কারণ ওইটার পাখির একটা কামড় আসে, তখন কাছের ভিতরে লাফ পারে রাত্রিবেলা। তো রাত্রিবেলা ছাইরা আমি ঘুরাইছি, পাখির কামড়টা গেছে, চলে গেছে। এখন আর সে পাখি কামড় নাই এবং আর লাফালাফি করে না। তো এলো পাখি। এটা এখন শুধু দান, যেদিন ওটা রাজপর পড়া শুরু হবে ওই দিন থেকে তার এক্সট্রা যত্ন হবে। এখন আর খুব একটা যত্ন নাই, শুধু ধান খাইতেছে সারাদিন। কুরুস নিয়ে যাওয়ার পরে আমি তাকে শামুক টামুক দিব, তো আপনারা দেখতে পারবেন। সারাদিন একবার গোসল দিছি, পাঁচ সাত মিনিট পর্যন্ত গোসল করছে, গায়ে একটা শান্তি আইছে। পাকগুলো আপনার দেখেন মরা মতো হয়ে গেছে। তো কুরুস মনে হয় পনেরো বিশ দিনের ভিতরে নিয়ে নেবে ইনশাল্লাহ। তো পাখিটা খুবই ঠান্ডা, কারো কোনো ভয় পায় না। শুধু আমার এলাকায় আছে দুজন মুরব্বী মানুষ, এরা দেখলে আমার মুরগগুলো মুরগিগুলো ভয় পা। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করে ফেললাম। অনেকদিন যাবৎ ভিডিও দিই না।
এটা দিয়ে ইনশাল্লাহ আগামীতে শিকার হবে। এটা এবার প্রচুর পরিমাণে ডাকছে, প্রচুর। যারা ফান্দ শিকার করে তারা হয়তো শিকার করতে পারলো হইলে, বাট আমরা তো তার ফাঁদ শিকার করি না। দুই বছর বয়স, এই জন্য শিকারও করি না এটা দিয়ে। আগামীতে তিন হবে, শিকার করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে হায়াতে দুমে বাঁচায় রাখে। তো বিবাহ একটা কল এসে পড়ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখিটার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।